রাম নিয়ে তোমাদের প্রবলেম। জয় শ্রীরাম তুমি বলতে পারবে?
আপনি ডাইভার্ট করছেন। হ্যাঁ, রামের নাম নিতে কোনো অসুবিধে নেই।
জয় শ্রীরাম বললে কি সমস্যা হবে?
কিসের অসুবিধে?
তাহলে কেন তোমরা রামনবমী পালন করছো না?
কিসের অসুবিধে? এই কারণেই করি না, এই কারণেই করি না।
দেখো, কংগ্রেস তোমাদের জোট সঙ্গী কংগ্রেস, তারা কিন্তু রামনবমী পালন করে।
ময়ূখদা স্পষ্ট উত্তর এটাই, এই কারণেই আমরা করি না। কারণ যেভাবে নেতাজি সুভাষচন্দ্র বোস মনে করতেন, যেভাবে মহাত্মা গান্ধী মনে করতেন, সেইভাবে আমরাও মনে করি যে রাজনীতির মধ্যে ধর্ম আনা উচিত নয়, রাজনীতির মধ্যে ধর্ম আনা উচিত নয়।
তোমরা কি ধর্মের থেকে রাজনীতিকে আলাদা করতে পেরেছো? না না, ধর্মের থেকে রাজনীতি আলাদা করতে পেরেছো? এই যে যখন দুধেল গাই বলা হয়, বা যখন একটা ধর্মীয় সম্প্রদায়কে শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে বাংলাদেশে করে, তোমরা কোথায় করো?
হ্যাঁ, আমরা তার বিরোধী, আমরা তার বিরোধী, যারা করেছে আমরা তার বিরোধী, একদম।
কোথায় করো?
আমরা তৃণমূল কংগ্রেসের বিরোধী নয়, আমরা তৃণমূল কংগ্রেসের বিরোধী নয়।
তোমরা মাওবাদী। আমার তো ব্যক্তিগত, আমি জানি না তোমরা ফিশ ফ্রাই খেয়েছিলে, আমাকে কেন বলছো এটা?
যারা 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 যারা
আমি ফিশ ফ্রাই খাইনি।
রাজনীতিতে ধর্ম নিয়ে আসবে আমরা তাদের বিরোধী।
CPM, CPI, Forward Bloc, RSP এবং অন্যান্য দল, তারা একটা সময় নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর সাথে ছিল।
হুম হুম এই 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 কারণেই ছিল, এই কারণেই ছিল, কারণ নওশাদ সিদ্দিকী যে দলটা রিপ্রেজেন্ট করেন সেই দলের মধ্যে সেকুলার শব্দটা ছিল, ছিল বলে বামপন্থীরা ছিল।
নওশাদ সিদ্দিকীর পুরো পলিটিক্সটা, আব্বাস সিদ্দিকীর পলিটিক্সটাই একটা আইডেন্টিটি পলিটিক্সের ওপর। মানে তাহলে যোগী আদিত্যনাথের দলও তো সেকুলারিজমকে এখনো বলে যাচ্ছে যে আমরা সেকুলারিজমে বিশ্বাসী, মেকি সেকুলারিজমে না। যোগী আদিত্যনাথের যে প্রাচীন দল ছিল, সেই দলটা বা সংগঠনটাকে কেন তোমরা পাশে পাচ্ছ না?
যোগী আদিত্যনাথ একজন সাম্প্রদায়িক নেতা, সাম্প্রদায়িক নেতা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, হিন্দু সংগতির সাথে কোনোদিন, মানে যোগী আদিত্যনাথ সাম্প্রদায়িক, কিন্তু অন্য ইসলামিক টেররিজম নিয়ে তোমাদের কোনো কথা নেই।
একদম একদম। উনি আজকে তো আমরা মনে করি একজন সাধু, আমাদের হিন্দু শাস্ত্রের বইগুলো পড়ুন, পরিষ্কার লেখা আছে একজন সাধুর কি কাজ, তা আমাদের হিন্দু শাস্ত্রে ময়ূখদা পরিষ্কার লেখা আছে।
ইসলামিক টেররিজম নিয়ে তোমাদের, ইসলামিক টেররিজম,
তাহলে একজন সাধু হয়ে উনি রাজনীতি কেন করছেন?
সাধুরাই তো রাজা হয়, সন্ন্যাসীরা অবশ্যই যুগে যুগে
সাধু হয়ে উনি সাধুরা কবে রাজা হয়? সাধুরা কবে রাজা হয়? কবে? চাণক্য নিজে রাজা হননি। চাণক্য চন্দ্রগুপ্ত মৌর্যকে সম্রাট করেছিলেন।
সন্ন্যাসীরাই রাজা হয়েছে। তোমাদের সমস্যাটা কি যোগী আদিত্যনাথ পলিসি নিয়ে, মানে বুলডোজার বাবা নিয়ে?
চাণক্য একটা ছোট বাচ্চাকে, চাণক্য একটা ছোট বাচ্চাকে চন্দ্রগুপ্ত মৌর্যকে বড় করে সম্রাট করেছিলেন। চাণক্য নিজে সম্রাট হতে যাননি। সাধুরা কোনোদিন সম্রাট হয় না, সাধুরা কোনোদিন রাজা হয় না।
আচ্ছা, আমাকে না না রাজা তো হয়, কিন্তু আমাকে একটা কথা বলো, তুমি ঘুরে ফিরে সেই একই জায়গাতে আসছি, সব বুঝলাম, কিন্তু রামনবমীতে সমস্যা কোথায়? দুর্গাপুজোতে তো তোমরা বসো,
ওই যে বললাম, সমস্যাটা একটাই জায়গায়, সমস্যাটা একটাই জায়গায়, সমস্যাটা একটাই জায়গায়।
মানে দুর্গাপুজোতে আমরা বই বিক্রি করব, আমরা টি শার্ট বিক্রি করব, আমরা রামনবমীর মিছিল আটকাবো।
না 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 না, সমস্যাটা একটাই জায়গায়। এই রামনবমীর নামে হিন্দু ধর্মকে, হিন্দু শাস্ত্রকে যদি কুঠারাঘাত করা হয় তার উপর, এই যে বিজেপি দল করছে, বিজেপি দল করছে।
কে করছে? বিজেপি কোথায় করছে? বিজেপি রামনবমী কি শুধু বিজেপির নাকি?
আজকে তো হিন্দু শাস্ত্রে, আজকে হিন্দু শাস্ত্রে ময়ূখদা, আপনি যে কোনো হিন্দু শাস্ত্রের বই দেখে নিন, সেখানে স্পষ্টভাবে বলা আছে যে কোনো হিন্দু, বিবাহিত হিন্দু, সে তার স্ত্রীকে ছাড়া কোনো ধর্মীয় কাজে বসতে পারে না।
রামনবমী তো তোমারও হওয়া উচিত ছিল, সেখানে রামনবমী ছিল না।
তাহলে কেন নরেন্দ্র মোদী যশোদাবেন মোদী জীবিত থাকা সত্ত্বেও কেন তিনি রাম মন্দির উদ্বোধন করলেন?
কি বলছো? দেখো দেখো, তুমি এই এই ন্যারেটিভ গুলো তোমাদের থাকতে পারে, কিন্তু তুমি ঘুরে ফিরে সেই একই।
কেন তিনি রাম? আরে আরে আমরা হ্যাঁ
তোমরা এত যখন ভালো, তাহলে if you are a good Hindu, তাহলে তোমরা সেই জায়গাটা প্র্যাকটিস করছো না কেন?
কি প্র্যাকটিস, কারণ আমরা রাজনীতি করছি, তাই রাজনীতিতে আমরা ধর্ম আনার বিরোধী।
তাহলে ইসলামিক টেররিজম নিয়ে তোমরা কেন কথা বলছো না?
কে বলছে? কোনটা নিয়ে বলছি না, কোনটা বলছি না, কোনটা?
মোহাম্মদ ইউনূসকে নিয়ে তোমাদের স্পষ্ট স্পষ্ট অবস্থান কি?
একদম বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এবং ভারতেরও বামপন্থী দলগুলো বাংলাদেশে যারা সংখ্যালঘু অর্থাৎ হিন্দু তাদের পক্ষে।
তাহলে চট্টগ্রাম মাঙ্গে আজাদি কেন বলছো না? প্রীতিলতা ওয়াদেদারের ভূমিতে মৌলবাদীদের ঠাঁই নেই।
আরে চট্টগ্রামে যেখানে সব থেকে বেশি হিন্দুদের ওপর আক্রমণ হয়েছে, সেই চট্টগ্রামে সব থেকে বেশি হিন্দুদের পাশে দাঁড়িয়েছে, সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি।
প্রীতিলতা ওয়াদেদারের ভূমিতে মৌলবাদীদের ঠাঁই নেই, এটা বলতে অসুবিধা কি?
দেখতে যান।
চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে তোমাদের কতগুলো পোস্টার পড়েছে সিপিআই, cpim?
আরে ওখানে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, বাসদ মার্ক্সবাদী, তারা সেখানকার সংখ্যালঘুদের জন্য লড়াই করছে।
চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি চাই। তোমরা তোমরা বাই the way তোমরা এক্সপোজড হয়ে যাচ্ছ না তো?
একদমই না।
চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে তোমরা কোনো কথা বলছো না, প্যালেস্টাইনকে নিয়ে কথা বলছো।
আপনারা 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 একটা আপনারা এই কূপমণ্ডূপ হয়ে দেখবেন না, আপনারা কুয়োর ব্যাঙের মতো দেখবেন না, নজরটাকে একটু বড় করুন, বাংলাদেশে একটু দেখুন, তাহলেই দেখতে পাবেন বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, বাসদ মার্ক্সবাদী, তারা কিভাবে লড়াই করছে তাহলে দেখতে পাবেন।
চিন্ময় কৃষ্ণ প্রভু বাংলাদেশে, তোমরা নিকারাগুয়া, ভেনেজুয়েলা, হন্ডুরাস, হনুলুলু সবকিছু নিয়ে কথা বলছো। আচ্ছা, বড় করে কি দেখবো? আচ্ছা, তোমরা কি করছো? তোমরা যারা কথায় ঠিক কথা, ঠিক কথা।
কি আমরা কি বর্ডার পেরিয়ে বাংলাদেশে ঢুকে লড়াই করবো নাকি? আমরা তাদের পক্ষে?